আসসালামু আলাইকুম। ইতিমধ্যে এইচএসসি 2024-এর সকল পরীক্ষা বাতিল করা হয়েছে এবং সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। এক্ষেত্রে তোমাদের পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে এ বিষয়ে মূলত আজকের এই ভিডিওতে বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দিব। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। প্রথমে হচ্ছে hsc result 2024 কবে প্রকাশ করা হবে সে বিষয়ে ইতিমধ্যে বোর্ডের কর্মকর্তারা কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে জানিয়েছেন। শিক্ষার্থীরা যখন আন্দোলন করেছিল তখন তাদের একটি দাবি ছিল, এত সময় নিয়ে তাদের পরীক্ষা দিবে না, তাদের পরীক্ষা বাতিল করতে হবে এবং দ্রুত রেজাল্ট প্রকাশ করতে হবে। মূলত দ্রুত রেজাল্ট প্রকাশ করার জন্য শিক্ষার্থীরা পরীক্ষা বাতিল করেছিল, কারণ পরীক্ষা নিয়ে রেজাল্ট প্রকাশ করতে হলে অনেক দেরি হয়ে যাবে, যা শিক্ষার্থীরা মেনে নিতে পারছিল না। এক্ষেত্রে এইচএসসি 2024 রেজাল্ট প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয়। সে ব্যাপারে আমরা কথা বলেছিলাম বোর্ডের কর্মকর্তাদের সাথে। সেখানে বোর্ডের কর্মকর্তারা আমাদেরকে জানায়, পরীক্ষা যেহেতু বাতিল ঘোষণা করা হয়েছে, এক্ষেত্রে খুব শীঘ্রই সকল বিষয়গুলো উপস্থাপন করা হবে। তবে সরকারের নিয়ম রয়েছে পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে হবে। সেই নিয়ম অনুযায়ী 20-21 আগস্ট পরীক্ষা বাতিল করা হয়, অর্থাৎ এইচএসসির পরীক্ষা সিস্টেম বন্ধ করে দেওয়া হয়। এক্ষেত্রে আমরা ধারণা করছি শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষার ফলাফল প্রকাশ করার জন্য আগামী অক্টোবর মাসের শেষের দিকে চেষ্টা করবে, অর্থাৎ অক্টোবরের মধ্যে শিক্ষার্থীরা তাদের ফলাফল পেয়ে যাবে। আশ্চর্যজনক বিষয় হচ্ছে, যেখানে অক্টোবরের 23 তারিখ পর্যন্ত এইচএসসি পরীক্ষার চলার কথা ছিল, সেখানে অক্টোবরের মধ্যে ফলাফল প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয়। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল তোমাদের 2024 সালের এইচএসসি পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী এইচএসসি পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।